আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, the faith TV বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এখন আছি শফিপুর আনসার একাডেমি, কালিয়াকৈর, গাজীপুরে। আপনারা দেখতে পাচ্ছেন শফিপুর ফ্লাইওভারটি থেকে গাড়ি কিন্তু অনেক দ্রুত নেমে আসছে। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু যানবাহন আছে, ইজি বাইক আছে। দেখেন উল্টা দিকে যাচ্ছে বাইকগুলো, প্লাস ওই পাশ থেকেও আসছে। এখানে হয়তো মেন লেনের সাথে লোকাল লেনের শুধু সাদা সাইড মার্ক দেওয়া আছে, আর অন্য কিছু দেওয়া নেই। কিন্তু যেখানে সাইড মার্ক সহ ডিভাইডার দেওয়া আছে সেখানে দৃশ্য দেখেন, দেখতে পাচ্ছেন সেখানে এসে ইজি বাইকগুলো সাইড দিয়ে আসছে লোকাল লেন দিয়ে, কিন্তু লোকাল বাসগুলো এসে ঠিক রাস্তার মাঝখানে দাঁড়াচ্ছে, যেটা রাস্তার জন্য প্রতিবন্ধক। তো ড্রাইভার ভাইরা যারা আছেন তারা বিষয়টা খেয়াল রাখবেন। রাস্তায় কিন্তু গাড়ির গতি কমা, পর্যাপ্ত সময় নষ্ট হওয়ার জন্য কিন্তু এই যত্রতত্র পার্কিং এটা কিন্তু দায়ী। আপনারা দেখতে পাচ্ছেন। আবার দেখেন অনেক দূরে কিছু ইজি বাইকও কিন্তু মেন লেনে উঠে গিয়েছে, এটাও দায়ী। এ নিয়ে আমি একটা ভিডিও আগে করেছিলাম, আজকে আমি আপনাদের ভিডিও দেখাচ্ছি আবার। দেখতে পাচ্ছেন কত ব্যস্ততম একটি সড়ক। এখানে গাড়ির স্পিড কিন্তু স্বাভাবিকভাবে প্রায় 60 থেকে 80-র মধ্যে থাকার কথা। গাড়িগুলোর স্পিড 45-40 এরকম হয়, তার মানে আপনার সময় নষ্ট হচ্ছে। এই রাস্তার যে বেনিফিট সেটা কিন্তু ড্রাইভার ভাইরা পাচ্ছেন না এবং দেশের মানুষও পাচ্ছেন না সঠিকভাবে। এদিকে দেখেন অনেক দ্রুত কিন্তু গাড়ি নামছে। আরও এখানে সমস্যা আছে, সমস্যা হলো দেখেন মাঝখানে এক ভাই রাস্তা পার হচ্ছে, আমি কিন্তু ফুট ওভার ব্রিজের উপর আছি, কিন্তু দেখেন নিচে একজন ভাই রাস্তা পার হচ্ছে, যেটা তার জন্য বিপজ্জনক, আবার রাস্তায় গাড়ি চলাচলের জন্য কিন্তু বাধার কারণ। তো আমরা যারা পথচারী আছি তারাও সাবধান হব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুট ওভার ব্রিজ, আমিও ফুট ওভার ব্রিজ, দেখেন আমি ফুট ওভার ব্রিজের উপরে, আমি কিন্তু এখান দিয়ে পার হচ্ছি। এই পাশে কিন্তু আনসার একাডেমি স্কুল আমার পেছনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর ড্রাইভার ভাইরা যারা ইজি বাইকের ড্রাইভার আছেন তারা মেন লেনে উঠবেন না, খুব জরুরি প্রয়োজন ছাড়া আপনারা লোকাল লেন দিয়ে যাবেন। আর গাড়ি চালক ভাইদের বলবো, আপনারা নিজেরাই যদি রাস্তার উপরে পার্কিং করে রাস্তাটাকে শুরু করে দেন, গতি কমান, তাতে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, the faith TV বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।